হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো Molir PakGhor-এ আজকে নতুন recipe নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি। তো আজকে করব চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, যেটা আশা করছি সবারই খেতে খুব ভালো লাগে। তো তার জন্য প্রথমে শাকটাকে কিন্তু আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, চিংড়ি মাছেও নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, লঙ্কাগুলো এইভাবে করে আমি চিড়ে রেখে দিয়েছি। আর লঙ্কা কিন্তু বেশ খানিকটা দিতে হবে যাতে কচুর শাকে গলাটা না ধরে। এবার ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে আর তেজপাতা। এবার দেখো একটা পাত্রের মধ্যে আমি অল্প করে একটু জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে কচুর শাকগুলোও আমি দিয়ে দিচ্ছি। তো সব শাক দেওয়া হয়ে গেছে আমার। এর মধ্যে অল্প করে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ। তো পুরোটাকে সুন্দর করে একটু মিশিয়ে দেব, দিয়ে এটাকে ঢেকে সিদ্ধ হতে দেব। তো এবার এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর এটা সেদ্ধ হবে কিছুক্ষণের জন্য, যতক্ষণ না নরম হচ্ছে শাকটা। তো চলো এবার ঢাকনাটা খুলে দেখি কত দূর হলো। তো দেখো শাকটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসছে। তো আরেকবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু সেদ্ধ হবে। তো এবার দেখো আমার শাকটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। তো জলটা ঝরুক। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তো প্রথমেই আমি কি করব, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলের ওপর দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। আর হ্যাঁ নতুন বন্ধুরা, তোমরা তো ভিডিওগুলো দেখছো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার ভীষণ ভালো লাগবে। আর যারা করে দিয়েছো তাদের তো কিছু বলারই নেই। তো সবাই আমার ভিডিওগুলোকে কিন্তু অবশ্যই দেখো। তো দেখো চিংড়ি মাছও কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে, এটাও একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে এখন ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তার মধ্যে হাফ চামচের মতো কালো জিরে আর তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। এটা একটু নেড়ে চেড়ে নেব, ফোড়নটা একটু ভাজা ভাজা হলে সেন্ট বেরিয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেব যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখে দিয়েছি, তো সেগুলো তেলের ওপর দিয়ে দেব। তো দিয়ে এটাকেও একটু একটু ভাজা ভাজা করে নেব। আর কচুর শাক একটু ঝাল না হলে কিন্তু ভালোও লাগে না খেতে, আর গলা ধরার একটা ভয় থাকে, তো ওর জন্য একটু ঝালটা সবাই বেশিই দেয়, সেই জন্য আমিও একটু দিয়েছি। তো দেখো এবার আমি সেদ্ধ করা কচুর শাকটা ওই তেলের ওপর দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়বো চাড়বো। তো নাড়াচাড়া হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর পরিমাণ মতো হলুদ। তো দিয়ে এখন আমার শুধু নাড়াচাড়াটাই হচ্ছে কাজ, বাকি সব কিন্তু হয়ে গেছে। আর একদম দেখো কচুর শাকে কিন্তু সেই রকম অর্থে কোনো ঝামেলা নেই কিন্তু। তো এবার এটাকে একটু হতে দেবো এইভাবে। এবার কিন্তু আমি ঢাকনা ছাড়াই করছি পুরোটা, কারণ আমার শাক তো আগের থেকেই সেদ্ধ ছিল। তো এই মুহূর্তে আমি ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
তো এটাকেও সুন্দর করে একটু মিলিয়ে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে কচুর শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা ভালো খাও তারা তো জানোই, আর যারা এখনও খাওনি তারা অবশ্যই এইভাবে করে একবার খেয়ে দেখো। আর একদম মশলা ছাড়াই কিন্তু সেরকম কিছুই দেওয়া হয়নি চিংড়ি মাছটা বাদ দিয়ে, তারপরেও খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো এবার আমার কচুর শাকটা একদম রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো দেখো একদম রেডি হয়ে গেছে আজকের recipe. তো দেখো দেখে কিন্তু কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক তো তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবে। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে recipe টা। এবার অল্প করে একটু টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে। হুম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।